Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ফাইনালি তোমাদের জন্য একটা গুড নিউজ এসেছে, যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল তোমাদের জন্য। তো ফাইনালি তোমাদের এক্সাম ডেট পাবলিশড হয়ে গেছে। তো ধরে নাও এই ডেট করেই তোমাদের রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাটা হবে। তো পরীক্ষার ডেট দেখো যেটা পাবলিশড হয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি দু হাজার বাইশ এবং এটা তোমাদের মাল্টিপল ফেজে হবে। মানে আমাদের এনটিপিসি যেমনভাবে হয়েছিল one first phase, second phase, third phase, তোরা সাতটা ফেজে হয়েছিল। তো গ্রুপ ডিটাও সেরকমভাবেই হতে পারে, কিন্তু সাতটা হতে পারে, পাঁচ ছটা মতো কথা মাল্টিপল ফেজের মধ্যে তোমাদের হবে। এবং পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে। মানে তোমাদের দেখো যত সম্ভব চোদ্দো থেকে আঠেরো তারিখ পর্যন্ত এনটিপিসি সিবিটি টু টু পরীক্ষা শেষ হবে এবং এই চোদ্দো থেকে আঠেরো ফেব্রুয়ারি পরেই তোমাদের টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি। তো এখানে দেখো তোমাদের এখানে বলেই দিয়েছে the link of view of exam city, date date and downloading of travel authority S C S T candidate will be made available of all R R B website due course ten days prior to start the exam. তো পরীক্ষার শুরু হওয়ার দশ দিন আগে থেকেই তোমরা এগুলো সব জানতে পেরে যাবে। এবং তোমাদের প্রথমে এখানে দেখো বলেই দিয়েছে যে চার লক্ষ পঁচাশি হাজার ক্যান্ডিডেট যাদের applicant were found to rejected, তো তাদেরকেও একটা ডেট দেওয়া হয়েছে যে পনেরো বারো থেকে ছাব্বিশ বারোর মধ্যে তাদের যে লিঙ্কটা প্রোভাইড করা হবে, তো তার মধ্যে তারা সেটা ঠিক করে নেবে এবং তারাও পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবে। ওকে, তো যাদের ফর্ম রিজেক্ট হয়ে গেলো তাদেরও চিন্তা করার কিছু নেই, এই ডেটের মধ্যে ফর্মটা ঠিকঠাকভাবে ফিল করে দিও। এবং পরীক্ষা দেখো পাঁচ লাখের মতো স্টুডেন্টের ফর্ম প্রায় রিজেক্ট হয়ে গেছিলো। এবং ফাইনালি তো আর হাতে তোমাদের গোনে দুই থেকে তিন মাস রয়েছে সময়, তো খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে নাও এবং পড়তে থাকো। কারো কোনো রকম জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, যে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবং এখানে বলে দিয়েছে তুমি অলওয়েজ আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে চেক করবে, সেখানে যে নোটিফিকেশান দেওয়াগুলো সেগুলো সঠিক, বাকি আদার্স যে কোনো সোর্স থেকে তুমি পাও তো সেগুলো সঠিক নয়। এবং দেখো এটা আজকে ডেটেই পাবলিশড হয়েছে আট বারো দু হাজার একুশ। ওকে, তো পরীক্ষা আমাদের কবে থেকে হচ্ছে? আমাদের পরীক্ষা হচ্ছে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে। তো একদম খুব ভালোভাবে প্রিপারেশন করে নাও। And thank you for watching.